নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি এক নতুন গল্প নিয়ে, পদ্মার জলে রহস্যময় জলপরী। গভীর রাত, পদ্মাপুর গ্রামের ওপর ঘন কুয়াশার চাদর নেমে এসেছে। নদীর ধারে বসে আছে সুন্দর ছেলেটি নীলু। তার চোখে ভয়, মনে কৌতূহল। সারা গ্রাম জুড়ে কানাঘুষো চলছে, নদীর জলে এক আশ্চর্য জ্যোতি দেখা যাচ্ছে রাত্রে। কেউ বলে এটা দেবতার কৃপা, আবার কেউ বলে কোনো অভিশাপ। কিন্তু নীলুর দাদু বলেছিলেন এটা জলের পরী। এর পরবর্তী অংশগুলো গল্পের শুনুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ।
রহস্যের শুরু। এক রাতে সাহস করে নীলু চলে গেল নদীর ধারে। নদীর জলে এক অপূর্ব আলো ছড়িয়ে পড়েছে। হঠাৎ সে দেখল, জলের গভীর থেকে এক অপরূপ সুন্দরী মেয়ে উঠে আসছে। নীলাভ পোশাক, কাচের মতো স্বচ্ছ ডানা, আর চোখ যেন চাঁদের মতো উজ্জ্বল। তুমি কে? ভয়ে ফিসফিস করে জিজ্ঞেস করল নীলু। মেয়েটি মিষ্টি হেসে বলল, আমি জলের পরী, আমার নাম নীলাঞ্জনা। আমি হারিয়ে গেছি, আমার জগতে ফিরতে পারছি না। নীলুর বিস্ময় কাটতে না কাটতেই দূর থেকে একটা হিংস্র ডাক শুনতে পেল। ঘন কুয়াশার মধ্যে ছায়ার মতো কিছু এগিয়ে আসছে। অভিশপ্ত অতীত। নীলাঞ্জনা এক গভীর শ্বাস নিয়ে বলল, এই নদী এক অভিশাপ বহন করছে। বহু শতাব্দী আগে এক পিশাচ এই নদীতে বন্দী ছিল, কিন্তু কিছুদিন আগে কেউ ভুল করে তার মুক্তি ঘটিয়েছে। এখন সে আমার জগতে প্রবেশ করতে চায়। তাহলে তুমি এখানে কেন? আমি তাকে থামাতে চাই, কিন্তু আমার শক্তি কমে যাচ্ছে। যদি সে পুরোপুরি মুক্ত হয়ে যায়, তাহলে গ্রাম ধ্বংস হয়ে যাবে। নীলুর শরীর শিউরে উঠল। সে কি পারবে নীলাঞ্জনাকে সাহায্য করতে? বিপদের ছায়া। পরদিন সকালে গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে থাকল। নদীর জল কালো হয়ে যাচ্ছে, মাছেরা মৃত ভেসে উঠছে। গ্রামের বড়রা ভাবছে এটা দেবতার অভিশাপ, কিন্তু নীলু জানে এটা সেই পিশাচের কাজ। আমাকে সাহায্য করো নীলু, নীলাঞ্জনার আকুল আবেদন। নীলু এক মুহূর্ত ভাবল। সে দাদুর পুরনো বই থেকে পড়েছে, যে পবিত্র আগুনের আলোয় দাঁড়াতে পারবে সেই পারে পিশাচকে প্রতিহত করতে। তাহলে কি নদীর ধারে আগুন জ্বালালে পিশাচ দুর্বল হয়ে যাবে? চূড়ান্ত যুদ্ধ। রাতের অন্ধকারে নীলু আর নীলাঞ্জনা নদীর ধারে এলো। বাতাস থমথমে, চারপাশ নিস্তব্ধ। হঠাৎই কালো ধোঁয়ার মতো কিছু একটার উপস্থিতি অনুভব করল তারা। সে আসছে, চিৎকার করল নীলাঞ্জনা। নীলু দ্রুত একগুচ্ছ শুকনো কাঠ জ্বালিয়ে দিল। আগুনের আলোয় এক বিশাল আকৃতির কালো ছায়া দেখা গেল। তার চোখ দুটো আগুনের মতো লাল, দাঁতগুলো ধারালো। আমাকে থামাতে পারবে না, বিকট চিৎকার করে উঠল পিশাচ। নীলাঞ্জনা দুহাত তুলে নিজের শক্তি আহ্বান করল। নদীর জল কাঁপতে লাগল, ঝড় উঠল। আগুনের আলোয় পিশাচ দুর্বল হয়ে পড়তে লাগল। এখনই সুযোগ, চেঁচিয়ে উঠল নীলু। একসঙ্গে নীলাঞ্জনা ও নীলু নদীর জলে একটা চক্র সৃষ্টি করল, যা পিশাচকে ভেতরে টেনে নিল।
বিকট চিৎকারে কেঁপে উঠল আকাশ, আর পিশাচ চিরতরে অদৃশ্য হয়ে গেল। নতুন ভোর। সকাল হল। নদীর জল আবার স্বচ্ছ, আকাশ পরিষ্কার। গ্রামের মানুষরা বুঝতে পারল, অভিশাপ কেটে গেছে। নীলাঞ্জনা মৃদু হেসে বলল, এখন আমি আমার জগতে ফিরতে পারব। আবার কি দেখা হবে? জিজ্ঞাসা করল নীলু। যদি মন থেকে ডাকো, আমি ফিরে আসব। এক ঝলক নীল আলো জ্বলে উঠল, আর নীলাঞ্জনা মিলিয়ে গেল নদীর জলে। নীলু তাকিয়ে রইল নদীর দিকে। সে জানে, এই জলের মাঝে একদিন সে আবার নীলাঞ্জনাকে দেখবে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ।